ওই যে কাল তোমার গাড়িটা তুলে রাখো তো, দেবেই না গাড়ি আর। হ্যাঁ একটু আর দশ মিনিট না পারলে এই হবে। শুধু শুধু তুমি মার খেতে আছো। হাসি বেরোচ্ছে এখন, হাসি বেরোচ্ছে। পর বাইরে। হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? আর এই দেখো কিছু পড়বে লিখবে না, কিছু একটু একটু। এমডি জিয়া হাই, হারিক সেনগুপ্তা হাই, হ্যালো কেমন আছো? জলের বোতলটা নিয়ে আসো। ছোট্ট ডল, হ্যাঁ নিয়ে যাবে? ছোট্ট ডলকে কেউ নিয়ে যাবে? এসো এদিকে এসো, এই কোলে, এই কোলে বসো, এই কোলে, এই কোলে বসো, এদিকের কোলটায় বসো, এদিকের কোলটায়। দারুণ, দারুণ নয় গো, যার কাছে থাকবে না সে জানতে পারবে কি দারুণ। দেবে কি আমায়? হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, বুঝতে পারবে কিছুক্ষণ, কিছুক্ষণ। নাম কি ওর? ওর নাম হচ্ছে অর্ণ, আর ভালো নাম হচ্ছে সোহান।
ভালো নাম সোহান। কোথা থেকে লাইভ করছো? আসানসোল থেকে, পশ্চিম বর্ধমান আসানসোল। না ধরো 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 ধরো, পশ্চিম বর্ধমান আসানসোল থেকে লাইভ করছি। Sanjay Aditya hi, hello hi, মানে কি বলছে? দীনেশ বেঙ্গল হাই। না অ আ লেখো তো, অ আ, অ আ লিখবে, দেখবে দেখো আমার ছেলে অ আ লিখবে না, ধরো ভালো করে ধরো না, গোল পাকো। জানি। তোমার বাড়ি কোথায়? হারিক না, শূন্য পাকাও, শূন্য পাকাও, এইদিকে দেখো, শূন্য পাকাও, শূন্য পাকাও। হুম, তারপরে আজকি এটা কি? অ। এমডি আব্দুল করিম, কেমন আছো তুমি? এই বেবিটা কার গো? এই বেবিটা আমার গো, এই বেবিটা আমার। I am from Bangladesh. Sanjay ও দুর্গাপুর আমার বাড়ি, থাকি ইন্দোরে। ও দুর্গাপুরে বাড়ি মানে আমাদের বাড়ির কাছেই তো। দীনেশ বাংলা হাই বৌদি, আছে লাইক করেছি, thank you. Mari Jamal hi hello. আলেকো আলেকো, ভালো করে চুপ করে বসো না, আজকে দাও। হ্যাঁ তারপর কেন কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার পুচুকে দেখো, আমি হচ্ছে পুচু বলে ডাকি ওকে, তোমরাও পুচু বলে ডাকতে পারো। খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর। তুমি একটা হাম্পি দিয়ে দাও তো সবাইকে, আস্তে করে ভালো করে। আমার নাম, তোমার নাম কি? আমার নাম মাহি, আর আমার ছেলের নাম হচ্ছে সোহান। রানীগঞ্জ থেকে বিএ পাস করেছি। ও মানে বাড়ির কাছে, আমাদের বাড়ির কাছে। এম এ এম এ বর্ধমানে। ও না, হর্ষই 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 হর্ষই। এবার এ লেখো, তোমার নাম কি? আমার নাম মাহি, মাহি সরকার। এ লেখো, এ, হ্যাঁ এ, এ। আমার নাম Mahi Sarkar. B B A C D.
E F G H কি মালাইকা ভোরের এ মেল, বুঝলাম না বন্ধু। আমি বাংলাদেশ সিলেট থেকে লাইভ দেখছি। Thank you বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এত দূর থেকে লাইভ দেখছো। হাসি আর টিপটা দারুণ, thank you. G H I I J, এবার পড়ো এ, জোরে জোরে আঙুল দাও এমনি করে, এ জোরে, A B C D E F G H I J K. তোমার জয় কি নাম বুঝলাম না। At the rate X B I J A Y, hi hello. বসো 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 মা, এখানে অ বোলাও, অয়েল বোলাও, ধরো এটা ধরো, এটা ধরো, অয়ে বোলাও, হুম, ওপর দিয়ে ওপর দিয়ে বোলাও, ধরো আগে সিলেট ধরো এখানে। আমি বাংলাদেশ থেকে দেখছি, অনেক ধন্যবাদ বন্ধু। বাংলাদেশ থেকে যারা দেখে না খুব ভালো লাগে কথা বলতে তোমাদের সঙ্গে। বোলাও এর ওপর দিয়ে, হ্যাঁ ওপর দিয়ে ওপর দিয়ে, অ, এখানে শূন্য পাকা, আ, হুম, কেমন গরম বলো আরে, কেমন গরম। হর্ষই, অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও ঔ। যা দিচ্ছ আমাদের কিন্তু খেতে নেই, শুধু ভাই খাবে, সেরম দেবে না, আমাদের এক বছর খেতে নেই না। দেখি কি নিয়ে এসছো আগে। ও কিছু খেতে পারবে, আমরা পারবো না।
ও এত দইটাও খেয়ে নি।
দইটা খেয়ে নেবে, দেখো না।
হ্যাঁ, মিষ্টি রেখে দেখে ওকেই খাই।
আজকে কি বলছিস? হ্যাঁ
আরে পরে লিখেছে দেখো।
লিখে লিখেছে।
হ্যাঁ ওই ধরেছি, মা ছেলে দুইজনকে নিমন্ত্রণ করছি, আশা সিলেট ঘুরে দেখে যাও। যাবো যদি কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারি, ইনকাম করতে পারি যাবো। এসো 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 আমার কাছে এসো। কিন্তু তোমাদের তবে গ্যাসের এই সাইড একটা বাকি আছে, তোমাদের বাকি অনেক দূর হয়ে গেছে। এসো আমার কাছে এসো এসো এসো। আর একটা ছোট কাজ করো তো, এইখানে আমাদের চিরুনি আছে দেবে তো, ওই ওপরটায় হাত বাড়ি, বড় চিরুনি দেখো আছে নাকি? এই রাখলাম কোথাও, বিছানায় আছে কি?
হ্যাঁ
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা। চ যাবি?
একটু পরে দিয়ে আসছি, একটু পরে দিয়ে আসছি, পাঠিয়েই দেবো, যা জ্বালাচ্ছে না পাঠিয়ে দেবো। দেখো বালতির কি অবস্থা,
কি বাবা রেখে রেখে ফাটিয়ে,
রেখে রেখে ফাটাই নে, খাট থেকে বারবার ফেলে দিচ্ছে, বলছে রেখে রেখে ফাটিয়ে দিচ্ছে বালতি ধর না, ওপর থেকে ধরছে আর লাত মেরে ফেলে দিচ্ছে, ওপর থেকে ধরছে লাত মেরে ফেলে দিচ্ছে।
তাহলে বালতিটা মানে ওই রেখে রেখে মানে ওর ভিতরে কিছু করেছে।
আচ্ছা কোচার বদমাইশে দেখবে না পাগল হয়ে যাবে।
আর শুধু যখন কিছু বলবে এমনি
হ্যাঁ এমনি এমনি দাঁড়া না, পাঠিয়ে দেবো তোমাদের ঘরে, একটু পরে দিচ্ছি।
টাটা।
চারটে, আমাদের একটা
এবার
আর আমার একটা।
বোতলটা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে না নেই নেই, জল একদিন হচ্ছে আর একদিন যাচ্ছে আর যাচ্ছে না। কোনটা? হ্যাঁ কুড়ি টাকা, কুড়ি টাকায় পঁচিশটা। না ছোট একটু জল দাও তো ভাইকে, জল দিচ্ছে। এ নাও, এই বোতলটাই দাও। শুধু মা ছেলেকে বললে হবে? মা ছেলের সঙ্গে ছেলের বাবা আছে। যতদিন হয়তো আমি এই পৃথিবীতে নাও থাকতে পারি। কেন এই কথা বলছো? এই দিচ্ছে দিদিভাই, দিচ্ছে দিচ্ছে বলেছি, বদমাইশি করলে বকবো। কেন থাকবে না কেন? এই কথা, এরকম কথা বলতে নেই, এরকম কথা বলতে নেই। যা গরম না, আমরা ফ্রিজের জল খাচ্ছি,
এইটা ওকে একটু একটু মিশিয়ে দাও।
এও খাচ্ছি। রোজ আসো লাইভে, রোজ আসো, আসবো কি লাইভে? হ্যাঁ রোজ আসি লাইভে রাত আটটায়, রোজ আসি লাইভে রাত আটটায়।
বুঝেছো? রোজই আসি লাইভে রাত আটটা। একটু হয়তো কোনোদিন টাইমের হেরফের হয়ে যায়, কিন্তু রোজই আসি, চাইলে আসতে পারো। দেখেছো, বলছিলে না নিয়ে যাবে কে? আসো, কে নিয়ে যাবে আসো। বয়স হয়েছে তাই। কত বয়স হয়েছে? হারিক সেনগুপ্তা, কি স্টিক দিচ্ছ আমাকে? কত বয়স হয়েছে? কত বয়স আপনার? বাই, কাজ করি। ঠিক আছে, কাজ করো, আগে কাজ তারপর সবকিছু। হুম মা, হ্যাঁ যাবে, দাঁড়াও। দেখ, তুমি দই খাবে? দই চামচটা কই? চামচটা ওইখানে আছে, নিয়ে আসো যাও। দই গো দই, আইসক্রিম, আইসক্রিম খাবে না? ঠিক আছে হারি, কাজ করো। আব্দুল করিম, কত বয়স হয়েছে আপনার? হঠাৎ এই কথা বলছেন? ষাট প্লাস তো কি হয়েছে? ষাট প্লাস হলেই লোক মারা যায়? এরকম বলবে না। মনের জোর সবচেয়ে বড়, মনে মনের জোর রাখুন, দেখবেন ষাট কেন হান্ড্রেড হান্ড্রেড চলে যাবে। আমার শ্বশুর মশাই বিরাশি বছর হয়েছে, এই মারা গেছে। তাহলে এখনো অনেক মানুষ অনেক দিন বাঁচে। তবে কোনোদিন নিজের পায়ে দাঁড়ালে অবশ্যই মা, হ্যাঁ আমাদেরও কিন্তু হ্যাঁ হ্যাঁ শ্বশুর মশাইও কিন্তু বাংলাদেশ, দেখেছি দেখেছি, শ্বশুর মশাইও কিন্তু বাংলাদেশি। হ্যাঁ এই তো দেখেছি, শ্বশুর মশাইও বাংলাদেশেরই ছিল, এখানে এসেছে, আর হাজব্যান্ড এখানেই জন্ম নিয়েছে। দেখেছে কত বদমাইশ। তুমি আবার এবিসিডিটা বলে দাও তো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. হাততালি হাততালি হাততালি, সবাই হাততালি দাও। কুচু বলে ফেলেছে, হাততালি দাও। অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি লি আমার ছোট্টরা মারা গেছে অনেকে, তো কি হয়েছে? যার যখন সময় হবে তাকে যেতে হবে, এইসব ভাবতে নেই। জন্মেছি তো মরতেই হবে, সবাই জানে। আপনার আগে তো আমিও চলে যেতে পারি, তো এটা কোনো কথা নয়। মানুষের জন্ম মৃত্যু বিবাহ সবকিছু ওপরওয়ালার হাতে, সেটা আপনার হাতে থাকে না। আপনা আমাদের ভগবান, আপনাদের আল্লাহ, সবই ওনার হাতে। তো ওগুলো কিছু নয়, যার যখন সময় হবে তাকে যেতে হবে। একদম এইসব ভাববেন, মনের জোর রাখুন, খান দান, সুস্থ থাকুন, ঘুরুন ফিরুন, সব ঠিক আছে। হুম। জল পড়ে গেছে মানে তোর চুলে গাড়াচ্ছিল না, দেখে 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 গাড়াচ্ছিল তো। আমার ছেলের মাথায় কত চুল দেখেছো সবাই? আমার ছেলের মাথায় অনেক চুল। আমি আমিও এটাই বলছি, সবসময় মনে জোর রাখুন, ঘুরুন ফিরুন, খাওয়া দাওয়া করুন, দেখবেন সব ঠিক আছে। আমার সব ঠিক আছে। এটা ছনকি বলি, তোমার ছনকি বলি। তুমি যাবে ঘুরতে? মেলায় যাবে? মেলায় ফুচকা খাবে? ফুচকা তুমি দেখিয়ে আসবে? সিলেটটা দেখিয়ে আসবে দা আমাকে বাপিকে? সিলেট ওই তখন নিয়ে আসো, আমি জল পড়ে যাবে। ওই তো সিলেট, ওই তো সিলেট, দেখিয়ে আসো, দেখিয়ে আসো। যারা লাইভ দেখছো তাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। অনেকদিন পর আজকে এতগুলো মানুষ একসঙ্গে আমি কথা বলেছি, তো খুব ভালো লাগলো। এম মুহাদ আলাম শেখ, ইন্ডিয়ান। আমিও ইন্ডিয়ান, আমিও ইন্ডিয়া থেকেই বলছি। বেবির বাবা কি কাজ করে? বেবির বাবা বেবির বাবা জব করে আসানসোলে। বেবির বাবা জব করে আসানসোলে।
আপনি কি করেন? সন্তান আছে? সন্তান বা ওয়াইফ আছে? আজকে এই ফার্স্ট টাইম লাইভে চারটে লাইক করেছি। এতদিন লাইভ করছি দু তিন মাস, এই ফার্স্ট টাইম এতগুলো লাইক করেছি, অনেক ভালো লাগলো। যারা লাইভ দেখছো তাদের অনেক ধন্যবাদ তাদের এই মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। তোমরা পাশে থাকলে তবেই এগিয়ে যেতে পারবো, ভালোবাসা না থাকলে কেউই এগিয়ে যেতে পারবে না। সেরকম তোমাদের কাছে এটা আমার চাওয়া যে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। চেষ্টা ছাড়া কিছু হয় না, তাই চেষ্টাই করে যাচ্ছি। দেড়টা বছর কাটিয়ে দিয়েছিলাম, দেড় বছর কাটিয়ে দিয়েছি শুধু চেষ্টা করতে, এখনো কোনো ফল পাইনি। তবে ফলের আশা সেইভাবে করি না, শুধু চেষ্টা করি যাতে নিজের পরিচয়টা তৈরি করতে পারি। একটা বাচ্চা নিয়ে বাইরে কাজ করা কোনোদিনই সম্ভব নয় আমার। সেই আছে, তো অনেকটা সময় হয়ে গেছে, বাচ্চাটাকেও তো দেখতে লাগে। আমিও জব করি, এক ছেলে তিন মেয়ে, বা তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। তো তাদের সবাইকে, তোমাদের সবাইকে ধন্যবাদ। আবার রোজের মতো আগামীকাল রাত আটটায় লাইভে আসবো। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে খুব বেশি করে ঠান্ডা খাবার খাও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর আপনিও ভালো থাকবেন। সন্তান মেয়ে ছেলে মেয়ে নিয়ে সুখে থাকুন, এসব চিন্তা করবেন না, ভালো থাকবেন। Tata, tata.